ভাই ওখানে উপরে জল দিচ্ছে মাটিতে, সরি মাটিতে বলছি, তাতে এক গাড়ি নতুন ইট নেমেছে এটা। এই আমাদের বাঁদর টাকলো ঘুরছে। না না দেখ, এটা নিবি কি? আয় জলদি আয়। কি করছিস তুই? এটা বল, এটা নিবি কি? নিবি না? নিবি না তো দিয়ে দেবো অন্য কাউকে। জলদি আয়, জলদি আয়। কি বড় এটা? এই কি বড় আগে বল, এটা কি বড়? হ্যাঁ, কি বড় এটা? নাম বল, নাম বল। এই ও ও ও। বল, কথা বল, কথা বল। এ খা কুরকুরে।
ঘন্টায় এক গাড়ি চলছে, আর ওইটা 4 ঘন্টা 5 ঘন্টা সময় লাগবে। দূর হতে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দোকান ঢুকলাম, ভীষণ গরম, দোকানে আমাদের কাজ চলছে। অম্বুজ যথাসময় আসছে, নিজের কাজে ব্যস্ত। গোপালদা এডিটিংয়ে আমাদের ব্যস্ত হয়েছে। তারপরে আস্তে আস্তে চলো কাজ শেষ করি, কাজ কী করছি কি না সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে রাখুন। বন্ধুরা, লখায় লখায় এসছে, নটরাজের পেটি নিয়ে যাবে এখন। গোপালদা এখন খাচ্ছে, খাবার সময় নেই, কি আর করা যায়, কাজের এরকম নিয়ম বটে। অম্বুজ বিজি বিপদ তার। কদিন পরে বিহা, বিহার ব্লগ আসবে, নাচব করব। লেট কেন, জলদি বল।
आते आते साइकिल का चेन खुल गया था, लगाने लगाने से देरी हो गई इसलिए। क्या बोलते हैं?
সব থাকবে ব্লগে।
হ্যাঁ।
লাগে।
কলে পাইপের সে মুখটা থাকে না, নাটটা ওখানটা বোঝা যায়, তারপরে
এই শালা বিরাট মিস্ত্রির মতন বলে দিলি যে।
সেই কলের এমনি ওখানটা নাটের পরে ঘুরে থাকে না, ওখানটা দেয় আর মারে।
হ্যাঁ, বুঝে গেলে এটা কোন কাজে লাগে, আমাদের লোকা বুঝলে দিল পাইপের কাজটাই। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানে শেষ হচ্ছে। ভালো মন্দ যেমন হোক এমনি টুকটুক করে এভরিডে ব্লগ আসবে। যেদিন আমরা শুটে যাব সেদিন শুটের ব্লগ আসবে, আবার বিভিন্ন কাজ যাব, বিভিন্ন ধরনের ব্লগ আসবে। কিন্তু এখন কদিন কন্টিনিউ এরকমই হবে, বাড়ি আর এই দোকান, দোকানে আমাদের যেসব ফ্যামিলি মেম্বার তাদেরকে নিয়ে টুকু ব্লগ আসবে। যদি ভালো লাগে আপনাদের, খারাপ লাগুক যা লাগুক একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু কমেন্ট করবেন যে ভালো, খারাপ লাগলে বলবেন খারাপ। দেখা হচ্ছে আমাদের আবার কালকে নেক্সট ব্লগে। টাটা।